1964-তে Mohun Bagan ক্লাব পদার্পণ করল 75 বছরে। এই উপলক্ষে 75 দিন ধরে উদযাপিত হল প্ল্যাটিনাম জুবিলি। ঐতিহাসিক উৎসবের সূচনা করতে এলেন ভারতের সেনাধ্যক্ষ জেনারেল জয়ন্ত চৌধুরী। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেন। ক্লাবের প্রাণপুরুষ ধীরেন্দ্রের সুদক্ষ পরিচালনায় এই উৎসব রূপ নিয়েছিল এক আন্তর্জাতিক ক্রীড়াযজ্ঞে। উদ্বোধনী বক্তৃতায় প্রফুল্ল সেন, জেনারেল জয়ন্ত চৌধুরী, ক্লাব সচিব SM Basu ক্রীড়া ও সামাজিক ক্ষেত্রে Mohun Bagan এর স্মরণীয় অবদানের কথা উল্লেখ করলেন। উৎসবের সূচনা হল নতুন তাঁবু দ্বারোদ্ঘাটনের মধ্য দিয়ে। দ্বারোদ্ঘাটন করলেন জেনারেল চৌধুরী। প্ল্যাটিনাম উৎসবের সূচনা করলেন 1911-র শেল জয় নায়ক রেভারেন্ড সুধীর চ্যাটার্জি। পূতাগ্নি জ্বালালেন চুনি গোস্বামী। শুরু হয়ে গেল 75 দিনব্যাপী প্ল্যাটিনাম উৎসবের। অ্যাথলেটিক্সের আসরে যোগ দিতে এলেন 1964 টোকিও অলিম্পিকে সোনাজয়ী পূর্ব জার্মানির চ্যাম্পিয়ন অ্যাথলিটরা। ভারতীয় এবং Mohun Bagan অ্যাথলিটদের সঙ্গে তাদের লড়াই হয়ে উঠল পরম উপভোগ্য। হকির আসরে নিয়ে আসা হল অলিম্পিক সোনাজয়ী ভারতীয় হকি দলকে। তাদের সঙ্গে লড়াই অবতীর্ণ হল Mohun Bagan হকি দল। জাতীয় তারকাদের সঙ্গে সমানে পাল্লা দিল Mohun Bagan. টোকিও অলিম্পিকে ফুটবলের সোনাজয়ী হাঙ্গেরির ফুটবলারদের নিয়ে গড়া তাতাবানিয়া ফুটবল দল খেলল Mohun Bagan এর সঙ্গে। নিজেদের স্পিড, টাচ প্লে এবং গোল করার ক্ষমতা দেখিয়ে তাতাবানিয়া স্থান করে নিল কলকাতার মানুষের মনের মণিকোঠায়। স্যার গারফিল্ড সোবার্স, কলিন কাউড্রের মতো বিশ্ববরেণ্য ক্রিকেটাররা খেললেন ভারতের চান্দু বোর্দে, বিজয় মঞ্জরেকর, জয়সীমা, হনুমন্ত সিং, চন্দ্রশেখরদের সঙ্গে। ওদের সঙ্গে পরিচিত হলেন রাজ্যপাল পদ্মজা নাইডু এবং মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেন।
কমনওয়েলথ দলের নেতৃত্ব দিলেন ইংল্যান্ডের রিচার্ডসন। দলে ছিলেন ব্রায়ান ক্লোজ, মুস্তাক মোহাম্মদ, সেমন নার্সের মতো তারকারাও। স্যার গ্যারির চমৎকার বোলিংয়ের জন্য কমনওয়েলথ দল বেশি রান করতে দিল না ভারতকে। ভারতীয় দলকে নেতৃত্ব দিলেন মনসুর আলী খান পতৌদি। সোবার্সের দৃষ্টিনন্দন ব্যাটিং মাতিয়ে দিল ইডেন গার্ডেন্সের হাজার হাজার দর্শককে। সেই স্মৃতি ক্রিকেট প্রেমীদের হৃদয়ে আজ অম্লান। ম্যাচের শেষে দেশ বিদেশের নামী ক্রিকেটাররা Mohun Bagan এর আতিথেয়তার ভূয়সী প্রশংসা করলেন। ওরা বললেন, কলকাতার মাটিতে এই উৎসবের কথা আজীবন মনে রাখবেন। ওই ম্যাচ থেকে সংগৃহীত 50,000 টাকা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দান করলেন ধীরেন দে।